একটি ছোট্ট গ্রামে থাকত একটি বালক, নাম আহমাদ। সে খুব গরিব ছিল, কিন্তু আল্লাহকে খুব ভালোবাসত এবং সবসময় নামাজ পড়ত। একদিন আহমাদ গ্রামে হাঁটছিল। হঠাৎ সে রাস্তার ধারে একটি ছোট্ট থলি দেখতে পেল। থলিটি খুলে দেখে সে অবাক হয়ে গেল, ভিতরে ছিল অনেক সোনার মুদ্রা। আহমাদের মনে দুটো চিন্তা এলো। এক, এগুলো আমি রেখে দিলে আমি গরিব থাকব না। দুই, কিন্তু এটা তো আমার নয়, আল্লাহ দেখছেন আমি কি করি। সে কিছুক্ষণ চিন্তা করল এবং সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল যে সে থলিটি মালিকের কাছে ফেরত দেবে। আহমাদ গ্রামে ঘোষণা করল, আমি একটি থলি পেয়েছি, যার থলি এটি, সে এসে আমার কাছ থেকে নিয়ে যান। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক দৌড়ে এলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, বাবা, থলিটি আমার। আমার ছেলের জন্য এই টাকাগুলো জমিয়েছিলাম, আমি হারিয়ে ফেলেছিলাম। আহমাদ হাসি মুখে থলিটি ফিরিয়ে দিল। বৃদ্ধ লোক তাকে অনেক দোয়া করলেন এবং সামান্য কিছু মুদ্রা উপহার দিতে চাইলেন, কিন্তু আহমাদ বলল, না কাকা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই এটি ফিরিয়ে দিয়েছি। আমি কোনো পুরস্কার চাই না। এই ঘটনা দেখে গ্রামের সবাই আহমাদের সত্তা ও ইমানদারির প্রশংসা করল। সেই দিন থেকে সবাই আহমাদকে সৎ আহমাদ বলে ডাকতে লাগল।